এটা কয় সালের ভাই দেলোয়ার ভাই এই গাড়িটা?
এটা হইলো দুই হাজার উনিশ সালের অক্টোবর মাসে ডেলিভারি, দুই হাজার উনিশের অক্টোবর মাস, চলছে মাত্র চার হাজার একশো ঘন্টা।
হুম, গিয়ার বক্স খোলা পড়ছে?
গিয়ার বক্স ফুল ইঞ্জিন কাজ হয় নাই, হাফ ইঞ্জিন কাজ হয়েছে, হাফ ইঞ্জিন কাজ হয়েছে, ফুল ইঞ্জিন খোলা পড়ে নাই।
এমনি ইঞ্জিল মিঞ্জিলে গ্যাস আছে?
না, এখন বর্তমানে কোনো গ্যাস নেই ইঞ্জিনে, নিয়ে চাষ করতে পারবো, রানিং অবস্থা আছে।
মাস্কিউ রোটার সহ না?
হ্যাঁ, গাড়ির সাথে মাস্কিও রোটাভেটর।
আর এই গাড়িটা কয় সালের?
এই গাড়িটা দুই হাজার বিশ সালের সাত মাসে ডেলিভারি।
বিশ সালের সাত মাসের ডেলিভারি।
গাড়িটা চলছে চার হাজার ঘন্টা, হাফ ডাউন কাজ হয়েছে, ফুল ইঞ্জিন কাজ করা হয় নাই, সাথে শক্তিমান নাঙ্গল, আর এখনো টায়ার চারোটা গাড়ির সাথে।
আর এইটা এটা এই
এটা হইলো দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসে ডেলিভারি, চলছে দুই হাজার ঘন্টা, এখনো কি কোনো কিছু খোলা ফিটিং হয় নাই।
দুই হাজার ঘন্টা। এটার দাম চান কত?
দুই দুই হাজার ঘন্টা। এটা এটার দাম হইলো, দাম চাই সাত লাখ সত্তর, ফিক্সড সাড়ে সাত হইলে চাইরা দাম।
সাড়ে সাত লাখ হলে। আর যেটা শক্তিমান রোটার
শক্তিমান রোটারটা চালামু ফিক্সড পাঁচ লাখ সত্তর,
পাঁচ লাখ সত্তর। আর যেটা মাস্কিউ রোটার সহ
মাস্কিও রোটার যেটা এটা চালাম পাঁচ বিশ।
পাঁচ বিশ না? আর এইটা এইটা ভাই?
এটা হইলো এগারো মাস বয়স,
হুম,
তেরোশো ঘন্টা চলছে, এগারো মাস বয়স, তেইশ সালের ফাইল।
তেরোশো ঘন্টা চলছে না?
এটা বিক্রি করে দামু দশ লাখ,
দশ লাখ রোটার সহ, মাস্কিউ রোটার সহ না?
রোটার সহ গাড়ির সাথে। হ্যাঁ, গাড়ির সাথে মাস্কিও রোটার
কত ঘন্টা বলছেন?
তেরোশো।
তেরোশো ঘন্টা না? দাম চান কত কইলেন?
দাম চাইলে বারো, বিক্রি করে এলাম দশ।
দশ হলে বিক্রি করবেন না? ঠিক আছে। আর এই এই গাড়িটা ভাই?
এই গাড়িটার বয়স হইল ষোলো মাস। এটা মাইন্ডার রোটাভেটর নতুন, এটা চলছে আঠারোশো ঘন্টা।
ষোলো মাস,
এটা বিক্রি করে এলাম ফিক্সড সাড়ে আট লাখ,
সাড়ে আট লাখ না?
সাড়ে আট লাখ। এটা
এমনি কাগজপত্র ব্লুবুক মুলুবুক সব ওকে আছে?
কমপ্লিট, একেবারে বলবুক ফাইলগুলো সার্টিফিকেট অলরেডি, একটা গাড়ির যা কাগজ লাগে সবগুলো হাতে, সব কাগজ হাতে।
আর এটাও বিক্রি করে নেবেন?
হ্যাঁ, এটা এটা হলো দুই হাজার আঠারো সালের প্রথম দিকে ডেলিভারি। এটা বিক্রি করে দেবো চার লাখ টাকা।
দুই হাজার আঠারো।
একবার আপডেট গাড়ি নিয়ে কেবল চাষ করবো।
এটা কত ঘন্টা চলে? ঘন্টার মিটার ঠিক আছে?
এটা চলছে ছয় হাজার।
ছয় হাজার ঘন্টা না? এমনি গিয়ার বক্স খোলা পড়ছে?
এটা কমপ্লিট। হ্যাঁ, এটা গিয়ার বক্স কাজ হয়েছে,
এমনি ইঞ্জিল কাজ হইছে?
ইঞ্জিনও কাজ হয়েছে, এটা গাড়ি আপ টু রোড আছে।
এটা কত দাম কইছেন?
এটা চার লাখ টাকা হলে ছেড়ে দাম।
চার লাখ টাকা। দামাদামির অপশন আছে নি?
তার মাঝে আমি হাজার দশেক টাকা সম্মানই পাইব।
ঠিক আছে।
ঠিক আছে দেলোয়ার ভাই, হ্যাঁ আচ্ছা ওকে।
আচ্ছা।
তো ভিউয়ার্স সবগুলো গাড়ি দেখতে পারছেন। তো যাদের যে কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে দেলোয়ার ভাইকে ফোন দিবেন। দেলোয়ার ভাইয়ের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে যে কোনো গাড়ি লাগে নিতে পারেন। তো গাড়ি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা দুর্গাপুর বড়ামারা।
কিন্তু হইবে।